অনেক দিন আগের গল্প। গ্রামে গাদাই মিয়া নামে একজন মানুষ বাস করত। তিনি ছিল গ্রামের সবচেয়ে অলস, কিন্তু অলস হলেও তিনি ছিলেন গ্রামের সবচেয়ে চালাক মানুষ। তিনি সারাদিন শুয়ে বসেই দিন কাটাতেন। কাজকর্মের বালাই নেই, কিন্তু পেট ভরে খাওয়া চাই। গ্রামের লোকজন তাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করে, কিন্তু গাদাই মিয়া সেসব গায়ে মাখেন না। এরপর একদিন গ্রামের হাটে ঘোষণা দেওয়া হলো, যার হাঁস সবচেয়ে মোটা হবে সে পাবে এক ঝুড়ি চাল, এক লিটার তেল আর একজোড়া স্যান্ডেল। গাদাই মিয়া ভাবল, এই সুযোগটা মিস করা যাবে না, কিন্তু আমার তো কোনো হাঁসই নেই। তাই সে পরের দিন পাশের বাড়ির হাসেম চাচার হাঁস চুরি করতে গেল এবং হাঁস চুরি করে আনল। হাঁসটা ছিল বেশ মোটা, কিন্তু সমস্যা হল প্রতিযোগিতা শুরু হতে এখনও এক সপ্তাহ বাকি। গাদাই মিয়া শুরু করল এক অদ্ভুত কাণ্ড। হাঁসের সামনে খাতা খুলে পড়াশোনা শুরু করলেন। হাঁসকে বললেন, দেখো হাঁস ভাই, পড়াশোনা করলে শরীর ভালো থাকে, আর ভালো শরীর মানেই মোটা হাঁস। সকালে হাঁসের সামনে ইংরেজি ব্যাকরণ, দুপুরে অঙ্ক, আর রাতে ইতিহাস পড়ানো হতো। হাঁস কিছু না বুঝলেও খাবার পাওয়ার আশায় বসে থাকত। গ্রামের লোকজন তার এমন কাজ দেখে হাসতে হাসতে বলতে লাগল, গাদাই মিয়া তো পাগল হয়ে গেছে, সেই হাঁসকে পোড়ায়। এর এক সপ্তাহ পর প্রতিযোগিতার দিন আসল। সবাই হাঁস নিয়ে হাজির হল। কেউ ঝাঁকঝাঁক পালকওয়ালা, কেউ ঢাউস আকৃতির হাঁস এনেছে। কিন্তু গাদাই মিয়ার হাঁস অন্য রকম। মোটা না হলেও সুশৃঙ্খল, কারো ডাকে না ঘাবড়িয়ে দাঁড়িয়ে থাকে, গলা ছেড়ে ডাকেও না। পরীক্ষকরা অবাক। একজন পরীক্ষক বলে উঠল, এই হাঁস তো একদম ভদ্র। তখন গাদাই মিয়া গর্ব করে বললেন, হাঁসটা পরীক্ষায় পাশ করার মতো শিক্ষিত। সবাই তখন হাসতে হাসতে গড়াগড়ি খায়। বিচারকরা খুশি হয়ে গাদাই মিয়াকে বিশেষ পুরস্কার দেন, সৃজনশীলতা পুরস্কার। সঙ্গে চাল, তেল, স্যান্ডেল তো পেলেনি, বাড়তি একটা কলম আর একখানা খাতা। গাদাই মিয়া হাঁসকে নিয়ে খুশি মনে বাড়ি ফিরলেন। হাঁসকে বললেন, দেখলি, বিদ্যা সত্যিই শক্তি। সেই দিন থেকে গ্রামে কেউ গাদাই মিয়াকে অলস বলে না, বরং সবাই বলে, যার হাঁস পড়ালেখা করে তার জীবন বড় হয়ে যায়। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাইও।